আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুযিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا ونبينا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد. মুহতারাম বুজুর্গ দোস্ত, সমস্ত প্রশংসা আল্লাহ রব্বুল আলামিনের জন্যই। বিশ্ব হাবিব রহমাতুল্লিল আলামিনের উপর শত সহস্র দরুদ ও সালাম শান্তির ধারা বর্ষিত হোক, আল্লাহুম্মা আমিন। সম্মানিত দর্শকবৃন্দ, আজকের বিষয়বস্তু হল কোরআন মজিদ থেকে চিল্লার প্রমাণ। দাওয়াত ও তাবলীগের সূত্রে নিজের ও সকলের জীবনে দিন জিন্দা করার উদ্দেশ্যে ঘর বাড়ি ছেড়ে মসজিদে মসজিদে চল্লিশ দিন মেহনত করার নাম চিল্লা। তাবলীগি জামায়াতে যেমন ঘর বাড়ি ছেড়ে চিল্লায় বাহির হতে বলা হয়, ঠিক তেমনই পীর মুরিদি শাস্ত্রেও চিল্লা কষি অর্থাৎ চল্লিশ দিন সাধনা করার নিয়ম আছে। তাসাউফ শাস্ত্রের চার তরিকাতেই এটি প্রচলিত। মনে রাখা দরকার যে এটি কোনো ভিত্তিহীন ও বিদআত কাজ নয়। কোরআন মজিদে নয় পারা সূরা আরাফের একশো বিয়াল্লিশ নম্বর আয়াতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের তুর পাহাড়ে চল্লিশ দিন রোজা রাখা ও ইতিকাফ করার প্রসঙ্গে আল্লাহ পাক বলেছেন, وَوَاعَدْنَا مُوسَى ثَلَاثِينَ لَيْلَةً وَأَتْمَمْنَاهَا بِعَشْرٍ فَتَمَّ مِيقَاتُ رَبِّهِ أَرْبَعِينَ لَيْلَةً। তরজমা: আর আমি মুসাকে তিরিশ রাত্রির প্রতিশ্রুতি দিয়েছি এবং সেগুলোকে আরও দশ দ্বারা পূর্ণ করেছি। এভাবে তার প্রভুর মেয়াদ চল্লিশ রাত্র পূর্ণ হয়ে গেল। অত্র আয়াতে চল্লিশ রাত্র বা এক চিল্লাকে প্রভুর মেয়াদ বলা হয়েছে। এর ব্যাখ্যায় তাফসিরে বায়ানুল কোরআনে লেখা আছে, এই আয়াতটি পীর বুজুর্গদের ওই চিল্লার দলিল, যাতে তারা বহু বহু বরকত অনুভব করে থাকেন। পরিশেষে দোয়া করি আল্লাহ রব্বুল আলামিনের দরবারে, আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে দাওয়াত ও তাবলিগে চিল্লা লাগানো এবং পীর মাশায়েখদের কাছে চিল্লা লাগিয়ে যে বরকত হাসিল করা তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।